দক্ষিণ দমদম 16 নম্বর ward, Madhab Saha, central government employee, কেন্দ্রীয় সরকারি কর্মচারী। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারী আর কোনো কাজ করতে পারেন না, পারেন না। কিন্তু এই মাধব সাহা প্রমোটিংও করেন। কিভাবে করেন না, মাধব সাহা তার বউয়ের নামে প্রমোটিং এজেন্সি খুলে প্রমোটিং করছেন। ভাবুন, ঠিক আছে, প্রমোটিং করছেন। কিছু মানুষ যারা স্বপ্নের বাসা চান, তারা ফ্ল্যাট কিনছেন, তাদের ফ্ল্যাট বানিয়ে দিচ্ছেন। কিন্তু দেখা যাচ্ছে যে বিল্ডিংগুলো বানিয়েছেন তার মধ্যে থেকে একটা বিল্ডিংয়ের সিসি নেই, মানে ক্লিয়ারেন্স সার্টিফিকেট নেই। কেন নেই? আমার সঙ্গে সুদীপ্ত রয়েছে সরাসরি। সুদীপ্ত,
দেখো অতনু, মাধব সাহা promoter, তার বিরুদ্ধে এই অভিযোগ, অনিয়মের অভিযোগ উঠছে এবং যেটা জানা যাচ্ছে যে মাধব সাহা তিনি সরকারি চাকরি করেন, কেন্দ্রীয় সরকারি চাকরি করতেন, এখন যদিও অবসর নিয়েছেন, কিন্তু যে সময়ে এই প্রমোটারি চলছে সেই সময়ে তার যে কোম্পানি অর্থাৎ মেসার্স বাসন্তী এন্টারপ্রাইজ, সেই কোম্পানির যিনি কর্ণধার তিনি হচ্ছেন তার স্ত্রী পিউ সাহা, তার নামে কিন্তু যাবতীয় যা কাজকর্ম হয় এই মাধব সাহাই কিন্তু করেন। দক্ষিণ দমদম পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের অঞ্জননগর কলোনি এবং সেখানেই একাধিক ফ্ল্যাট তিনি গড়েছেন। 2006 সাল থেকে এখনো পর্যন্ত বিভিন্ন ফ্ল্যাটে, প্রায় একাধিক ফ্ল্যাটে এখনো পর্যন্ত সিসি মেলেনি। একাধিক ফ্ল্যাট যা এখনো পর্যন্ত অর্ধনির্মিত অবস্থায় রয়েছেন সেগুলো তিনি কমপ্লিটও করে দিয়ে যাননি এবং এমনটাই অভিযোগ কিন্তু করছেন ওই ফ্ল্যাটের যারা ল্যান্ডলর্ড রয়েছেন, যারা ফ্ল্যাট মালিক রয়েছেন তারা। এই মাধব সাহার বিরুদ্ধেই এই অভিযোগ কিন্তু উঠছে। অতনু,
15 বছর, 15 বছরেও সিসি মানে কমপ্লিশন সার্টিফিকেট মিলল না। অসাধারণ। তো মাধব সাহার সঙ্গে যখন আমরা যোগাযোগ করি তিনি কি বলছেন শোনা যাক। শুনবো মাধব সাহার বক্তব্য শুনবো, তবে তার আগে তার বিরুদ্ধে যে অভিযোগ সেগুলো একবার শোনা দরকার।
আমরা ওই প্রমোটরকে বলেছি যে চিঠি দেওয়ার জন্য, সে কিন্তু কোনো রকমই দিচ্ছে না, খালি ঘোরাচ্ছে। আমরা অনেক অসুবিধার মধ্যে আছি, আমাদের চিঠিটা পেলে খুবই ভালো হয়। আমরা 2009 থেকে আজকে 25 সাল পর্যন্ত আমরা এখানে বাস করতেছি, কিন্তু কোনো রকম কোনো এই সিসির জন্য সুবিধা পাচ্ছি না।
সিসি পাননি, জানিয়েছেন?
না, এখনো সিসি পাইনি। হ্যাঁ, জানানো হয়েছিল, ওরা তো বলেছিল করে দেবে, কিন্তু এখন অবধি করে দেয়নি।
তারও কোনো প্রমাণ নেই।
মানে এটা কোনো কিছু করতেও পারবো না আমি। চেম্বার থেকে শুরু করে এমনি মিউনিসিপ্যালিটি কোনো কিছু কাজ করা যাবে না। জানিয়েছি, এখনো তো কোনো কিছু, এত বছরে তো কোনো কিছু রেসপন্স হলো না তো এখন অবধি।
15 বছর পার হয়ে গেল, সিসি দিতে পারলেন না বিল্ডিং এর। আমরা জানতে চেয়েছিলাম, তো মাধব সাহা কি বলছেন শুনুন।
শিল্পা সাহা, ভোলানাথ সাহা, এদের যে ফ্ল্যাটগুলো রয়েছে এগুলোরও কি টাকা পাবেন?
হ্যাঁ হ্যাঁ, না, ওদেরটা করতে দিয়েছি সিসি।
করতে দিয়েছেন আপনারা?
হ্যাঁ,
15 বছর ধরে সিসির জন্য টাইম লাগছে।
না, 15 বছরের জন্য না, ওদের কাছেও এই বাকি ছিল, টাকা পেমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, সেগুলো সিসি করতে দিয়েছি, ফাইল অলরেডি মিউনিসিপ্যালিটি পুট up করেছি।
সুদীপ্ত, 15 বছর লেগে যাচ্ছে একটা সিসি পেতে, মূলত এত সময় তো লাগার কথা না। তাহলে কি কোথাও কোনো ডিসপুট রয়েছে, নাকি সত্যি তিনি সিসির জন্য আবেদনই করেননি, বা এমনও হতে পারে তিনি বিল্ডিংই কমপ্লিট করেননি?
একদমই তাই। প্রথমত তিনি বিল্ডিং কমপ্লিট করেননি এবং পরবর্তী ক্ষেত্রে তিনি যে সিসি যে পাওয়া যায়নি এমনটা যখন অভিযোগ উঠছিল, আমরা কিন্তু তাকে সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। একদম দুদিন ধরে তিনি কোনো রকমভাবে ফোন তুলছিলেন না। তৃতীয় দিন যখন ফোন তুললেন, ফোন তোলার সঙ্গে সঙ্গে বলছেন এই মধ্যেখানে আপনারা কি করে এসে গেলেন বুঝতে পারছি না। তার তো বোঝার কথাও নয়। তাকে যখন বললাম যে 15 বছর লেগে গেল একটা সিসি দেওয়ার জন্য, একটা অ্যাপ্লিকেশন করলেন না, আপনি দিলেন না, এখনো পর্যন্ত কেন দিলেন না? তিনি বলছেন যে ল্যান্ডলর্ড যারা রয়েছেন তাদের কাছে তিনি টাকা পান এবং সেই টাকা সুদে আসলে দিলে তৎক্ষণাৎ তাদের সিসি দিয়ে দেওয়া হবে। এমনটা যখন প্রশ্ন আবারও করা হলো ল্যান্ডলর্ডদের, তারা জানাচ্ছেন যে তাদের কাছে কোনো রকমভাবে টাকা মাধব সাহা পান না, তিনি মিথ্যে কথা বলছেন। এবং অন্যদিকে যখন আরও একটি অ্যাপার্টমেন্ট, সাহা অ্যাপার্টমেন্ট, তিনি সেখানে যখন গেলাম তখন যখন বলা হলো যে আপনাদের তো সিসির ব্যবস্থা করে দিয়েছে বলা হচ্ছে মাধব সাহার পক্ষ থেকে, তারা বলছেন যে আপনারা যখন এলেন এই প্রশ্ন যখন করছেন তখন তিনি এই কথা বলছেন, অর্থাৎ তিনি মিথ্যে কথা বলছেন। তার কারণ তাদের কাছে কোনো রকম কোনো ইনফরমেশন নেই এখনো পর্যন্ত সিসি পাওয়ার। যে পারুল অ্যাপার্টমেন্ট রয়েছে, দেখো অনেকগুলি কাজ কিন্তু এখনো অসমাপ্ত রয়েছে। 2006 সাল থেকে সেই কাজ হচ্ছিল, এখনো পর্যন্ত অসমাপ্ত রয়েছে, ছাদ ইনকমপ্লিট অবস্থায় রয়েছে।
সুদীপ্ত, দাঁড়াও দাঁড়াও, একটু বোঝার চেষ্টা করি, এই মাধব সাহা বলেছিলেন 40 মাসে ফ্ল্যাট হস্তান্তর করবেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন।
তার জন্যে
40 মাস মানে 3 বছরের কিছুটা বেশি সময়, ধরে নিলাম 4 বছর, তার মধ্যে ফ্ল্যাট কমপ্লিট করে হাতে ধরিয়ে দেবেন। 15 বছর হয়ে গেল, যারা টাকা দিচ্ছেন তারা টাকা দিয়েই যাচ্ছেন, সেই টাকায় হয় কাজ হচ্ছে, আর তা না হলে সেই টাকা ব্যাংকে কোথাও রয়ে গেছে, তার সুদ খেয়ে যাচ্ছেন promoter, কারণ তারা তো তাদের টাকা দিয়ে দিয়েছেন। যদিও promoter দাবি করছেন যে সব টাকা এখনো দেওয়া হয়নি, টাকা কিছু বকেয়া রয়ে গেছে। বকেয়া রয়ে গেছে, শুনুন।
এটা আমাদের নিজেদের জায়গা ছিল, আমরা এখানে promoter কে দিয়ে ডেভেলপ করাই। বাড়ির টোটাল কাজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্তটাই বাকি রয়ে গেছে। এই ছাদের কাজ বলুন, বাড়ির সাইডের কাজ বলুন, প্রায় 15 বছর, 2010-এ আমরা ঢুকেছি বাড়িতে, সিসি করেনি। যেই যেই কাজগুলো প্রপারভাবে হওয়া উচিত সেগুলো আমরা করাতে পারছি না। বিভিন্ন রকম ওনার যুক্তি ছিল, ওনার কাছে পয়সা নেই, ওই নেই, সেই নেই, তো এরকম দিন প্রতিদিন ঘুরিয়েছে। না, যোগাযোগ বললাম বহুবার করবার চেষ্টা করেছি।
15 বছর ধরে ইনকমপ্লিট। বহু না সিসি পাইনি, বলেছিল সিসি করে দেবে, সেই পর্যন্ত আমি তো রাজি হয়েছি। তা বিল্ডিং মানে ইনকমপ্লিট অবস্থায় আমাদের ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে যাই হোক ঢুকে গেছি আমরা। পৌরসভাকে যে সেফটি ট্যাঙ্কি যে নেওয়ার জন্য যে একটা গাড়ি ডাকবো সেটা ডাকতে পারছি না, কেমন তো যেহেতু আমাদের বাড়িটা সিসি নেই, এই একটা বিশাল অসুবিধা।
হঠাৎ করে আপনি এসে গেলেন কোথা থেকে বুঝতে পারলাম না। যাই হোক, আপনি এসেছেন, it's good. হ্যাঁ, এবার আমি যে বাড়িওয়ালাদের থেকে টাকা পাবো, কারো কাছে 30,000, কারো কাছে 40,000, কারো কাছে 50,000, চারজনের কাছেই টাকা পাবো, ঠিক আছে?
হ্যাঁ, মিডিয়া তো আসবেই। আচ্ছা।
হ্যাঁ, সেই টাকাগুলো আজকে 10-15 বছর হয়ে গেছে ধরুন, 15 বছর আগে টাকা দিত, ঠিক আছে, তাহলে সেটা হয়ে যেত। ওদেরকে বলুন যে টাকাগুলো তোমরা যে টাকাগুলো 15 বছর ধরে দাওনি, টাকাটা ইন্টারেস্ট ওনাকে দিয়ে দাও, উনি সিসি করে দেবে।
আমাদের কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু পায় না উনি, কিচ্ছু পায় না আমাদের কাছে। আমাদের যা ছিল যেইটুকুনি আমাদের মানে উনি পেতেন, আমরা ফ্ল্যাটে ঢোকার আগেই ওনাকে ক্লিয়ার করে দিয়েছি বলেই তো আমাদের চাবিটা হ্যান্ড ওভার করেছে, নাহলে কোথা কোথা দিয়ে করতো? আমরা তো আর ভেঙে ঢুকে যাইনি, উনি তো তালা দিয়েই রেখেছিলেন। তাহলে আমরা তো সব টাকা ক্লিয়ার করেছি বলেই তো ঢুকতে পেরেছি।
আমাদের কোনো একটা পয়সাও বাকি নেই। আমাদের পয়সা বাকি নেই এই কারণ আমাদের পয়সা পুরো পেয়ে তবে রেজিস্ট্রি করেছে, ঠিক আছে? তা আমাদের বাকি থাকলে কি রেজিস্ট্রি করে দিত? আমাদের কাছে কোনো পয়সা বাকি নেই।
সুদীপ্ত, promoter বলছেন টাকা পাননি, এরা বলছেন টাকা দিয়েছেন। এবার কথা হচ্ছে যদি টাকা দিয়ে থাকেন তার ডকুমেন্টেশন থাকবে, পুরো বিষয়টা কিছু তথ্য থাকবে, কিছু নথি থাকবে, যে নথি তথ্যগুলো নিয়ে এই বিষয়ের সমাধান করতে পারবেন স্থানীয় জনপ্রতিনিধি, কাউন্সিলর। এখানে কাউন্সিলরের ভূমিকা কি?
দেখো, 2006 সালে যখন তৈরি হচ্ছে এই বহুতল, ঠিক তখন একজন আলাদা কাউন্সিলর ছিলেন। এখন 15 বছর 17 বছর পেরিয়ে যাওয়ার পরে কাউন্সিলর বদলে গিয়েছে 16 নম্বর ওয়ার্ডে। ঠিক যখন এই 2006 সালে যখন এই দেওয়া হচ্ছিল না সিসি, তখন যখন এই ফ্ল্যাটের মালিকেরা বলছিলেন, একাধিক অভিযোগ করছিলেন, তখন বরুণ নন্দী ছিলেন 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তার কাছে তারা গিয়েছিলেন এবং পুরপ্রধানের কাছে তারা, এবং একই সঙ্গে দক্ষিণ দমদম পুরসভায় গিয়ে চেয়ারম্যানের সঙ্গেও কথা বলেছিলেন এবং তার ডকুমেন্ট তারা কিন্তু দিয়েছিলেন এবং সেখানে লিখেছিলেন একাধিক অভিযোগের কথা। তখনও পর্যন্ত আজকে 2025-এ দাঁড়িয়ে কোনো রকম কোনো সুরাহা হয়নি। এখন যিনি কাউন্সিলর রয়েছেন তাকেও জানানো হয়েছে, আমরা নিজে যোগাযোগ করেছিলাম, কিন্তু তিনি ক্যামেরার সামনে মুখ খোলেননি। তিনি বলছেন যে তখন যে কাউন্সিলর ছিলেন এখন সেই কাউন্সিলর বদলে গিয়েছে, আমি এখানে কি বলবো, আমি ব্যবস্থা করব, এমনটা কিন্তু বলছেন এখন যিনি কাউন্সিলর রয়েছেন মুনমুন চট্টোপাধ্যায় তিনি।
আচ্ছা,
অতনু,
কাউন্সিলর বদলে গেছেন বলে এই ডিসপুটের কোনো সমাধান হবে না? তা আবার হয়, সমাধান নিশ্চয়ই হবে এবং সমাধানের রাস্তা জনপ্রতিনিধিকেই বার করতে হবে।
চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরানোর পদক্ষেপ করছে রাজ্য। কি পদক্ষেপ, কোন প্রসেসে কিভাবে ফেরানো হবে তাদের? সোমরাজ রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ, কোন পদ্ধতিতে তাদের ফেরানো হবে পুরনো চাকরিতে?
দেখো, সুপ্রিম কোর্ট বলেছিল যে চাকরি হারাদের মধ্যে যারা পুরনো চাকরিতে ফিরে যেতে চান তাদের 3 মাসের মধ্যে পুরনো চাকরিতে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। সেই মোতাবেক পদক্ষেপ শুরু করেছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, প্রায় 1500-র মতো আবেদন জমা পড়েছে যারা পুরনো চাকরিতে ফিরে যেতে চাইছেন। যে 1500 আবেদন জমা পড়েছে তাদের মধ্যে কতজন যোগ্য রয়েছে এবং কতজন অযোগ্য রয়েছে সেই তালিকা এবার বিভিন্ন জেলা স্কুল বিদ্যালয় পরিদর্শকদের থেকে চাইল স্কুল শিক্ষা দপ্তর। তার কারণ যে 1500 আবেদন জমা পড়েছেন তারা সবাই শিক্ষক শিক্ষিকা হিসাবেই চাকরি করেছেন, ফলত তারা যোগ্য নাকি অযোগ্য সেই সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে চাইছে স্কুল শিক্ষা দপ্তর। শুধু তাই নয়, স্কুল শিক্ষা দপ্তরের তরফে একটি ফরম্যাট দেওয়া হয়েছে, যে ফরম্যাটে একাধিক তথ্য উল্লেখ করেও ডিআইদের পাঠাতে হবে। 3 দিনের মধ্যে ডিআইদের এই রিপোর্ট পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফে। এর আগেও আমরা দেখেছি একাধিকবার এই যোগ্য অযোগ্য বিতর্ক উঠে এসেছে। এবারও যারা আবেদন করেছেন পুরনো চাকরিতে ফিরে যাওয়ার জন্য তাদের মধ্যে এই যোগ্য অযোগ্য কতজন রয়েছেন সেই তালিকাও এবার ডিআইদের থেকে স্কুল শিক্ষা দপ্তর চেয়েছে। তুমি জানো, স্কুল শিক্ষা দপ্তরের তরফে ইতিমধ্যে ডিআইদের যোগ্য অযোগ্যের তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেই তালিকা থেকে মিলিয়ে দেখেই বিস্তারিত রিপোর্ট 3 দিনের মধ্যে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। সেই রিপোর্ট পাওয়ার পরেই পরবর্তী পদক্ষেপ স্কুল শিক্ষা দপ্তর নেবে।
ধন্যবাদ।